এ এটা কি দুর্বল হচ্ছে নাকি? এটা কি নতুন বাচ্চা দিচ্ছে নাকি এটা আগের বাচ্চা? এই এটা কি আগের বাচ্চা?
নতুন স্যার, এটা নতুন স্যার।
কবে দিছে
তো দেখি নাই স্যার, আজকেই দিছে মনে হয় সকালে।
তা তোমরা জানোই না।
দেখেন নাই?
তোমাদের কাজের যে লক্ষণ।
আপনি বললাম না কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ওই
কখন বললেন বাচ্চা হয়েছে?
তোমরা জানোই না একটা বাচ্চা দিছে। হ্যাঁ, কি এই হচ্ছে তোমাদের কাজের ইয়া। হ্যাঁ, আরো মনে হয় ধরো ধরো, তুমি তুমি ধরতেছো কেন? সারাদিন খবর নেই, এখন ধরার জন্য ইয়া হয়ে আছো না? গুড। এটার মাকে জানো? হ্যাঁ, মাশাআল্লাহ।
এই ছোট দুটো তো ওই যে একটা একটা। তাহলে এটা এটা কি প্রস্তুতি আর কি করছেন সকালে স্যার?
ওই যে আমি তো কাজ নিয়ে ব্যস্ত।
কাজ নিয়ে ব্যস্ত থাকলে হবে? এসে দেখ চেক করবেন না সবগুলো?
মানে এমন কাজ নিয়ে ব্যস্ত তোমরা, একটা হরিণ হয়েছে খবরই রাখো না। হ্যাঁ,
সবগুলো এসে গুনবেন প্রতিদিন।
তো সকালে হয়তো হবে, সকালে হয়তো হবে, সকালে হয়তো হবে।
আরে বাবা, এটা গোনা লাগবে কেন? চোখের আন্দাজেই তো বোঝা যায়।
জি স্যার, এটা তো আস্তে আস্তে আসতেছে, দেখলেই বোঝা যায় স্যার।
বাচ্চারা একটু দুর্বল দুর্বল, দুধ যেন খায়, বুঝছো? এ নিশ্চিত করবা। গুড। যে মুখে মাটি লেগে রয়েছে, তাই মাটিটা পরিষ্কার করো তো। দাঁড়া, এটা মা মনে হচ্ছে যে এইটা কাছে আসছে।
জি স্যার, এইটাই।
এই ধর, এটা মনে হয় এটার মা। আয় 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 আয়
দিলে ওইটারে যত্ন করে
আয়
নিয়ে।
আয় আয়, এই যেটা মা। আয় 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 আয়, এই যেটা মা। হুম, আয় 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 আয়, এই যেটা মা। আয় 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 আয়। নেকড়ানছ? নেকড়ানতে এত সময় লাগে? আয় আয়, এই যেটা মা, মায়ের ভালোবাসা। অন্যরা গেলেও হ্যাঁ মুছে দাও। আর বিকেলেও ঘাস দিবা, মুখটা মুছে দাও। এই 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 বাবা, হুম, ঠিক আছে, মুছে ছেড়ে দাও। হুম, ঠিক আছে, নিচে রাখো, নিচে ছেড়ে দাও, ছেড়ে দাও,
চৌকত মান।
রাখো, নিচে ছাড়ো, আসল কাজ করো না। হ্যাঁ, আয় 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 আয়।
ছায়াতে গেছে, রোদ লাগে। মাটা কাছে আসতেছে, মায়ের কাছাকাছি যাচ্ছে। আয় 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 আয়। হ্যাঁ, এখানকার পলিথিনগুলো পরিষ্কার করবা।